হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success বলো দর্শক আপনার তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ কিছু ম্যাথের কোশ্চেন উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের আপকামিং WBP constable, তার সাথে কেপি কনস্টেবল এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তো আমরা চেষ্টা করব সহজ সরলভাবে এই ম্যাথগুলো করার জন্য, যাতে করে তোমরা খুব সহজেই বুঝতে পারো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেনটি কি বলছে দেখো, এখানে বলছে গোপাল খামারের মুরগি ও ছাগল মিশিয়ে মোট তেতাল্লিশটি প্রাণী রয়েছে, তাদের মোট পায়ের সংখ্যা হচ্ছে একশো বিয়াল্লিশটি, মুরগির সংখ্যা কত? তো এই ধরনের অঙ্কগুলো করা খুব সহজ, তোমরা দেখে নাও, এগুলো অ্যালিগেশন নিয়মে আমরা করতে পারবো। তো দেখো এখানে গোপাল খামারে কী কী রয়েছে, মুরগি রয়েছে, অর্থাৎ হেন রয়েছে, আর কি রয়েছে, গোট রয়েছে বা ছাগল রয়েছে। তো এখানে দেখো তেতাল্লিশটা ছাগল রয়েছে এবার তেতাল্লিশটা মুরগি, তেতাল্লিশটা প্রাণী রয়েছে, সরি তেতাল্লিশটা প্রাণী। যদি তেতাল্লিশটা প্রাণী যদি আমার এখানে আমার যদি মুরগি হতো তাহলে তাদের পায়ের সংখ্যা কত হতো? তাহলে পায়ের সংখ্যা হতো দেখো আমাদের ছিয়াশিটা। তো আমরা এটা এখানে লিখে রাখবো। এবং তেতাল্লিশটায় যদি আমার এখানে ছাগল হতো তাহলে তাদের পায়ের সংখ্যা কত হতো? চারটে করে পা আমরা জানি ছাগলের, তো তিন চারে বারো দুই, চার চারে ষোলো আর একে সতেরো, একশো বাহাত্তরটি হতো। তো একশো বাহাত্তর এখানে আমরা লিখে রাখবো। তো দেখো তারপরে কি বলছে, এখানে বলেছে তাহলে টোটাল এই ছাগল এবং মুরগি নিয়ে তাদের টোটাল পায়ের সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ। তো এই একশো বিয়াল্লিশটা আমরা এই মাঝখানে লিখবো এবং অ্যালিগেশন করে দেবো। অ্যালিগেশনে আমরা জানি আশা করি। তো এখানটা বিয়োগ করে দিলেই আমরা কিন্তু হয়ে যাবে একশো বাহাত্তর থেকে একশো বিয়াল্লিশ যদি বিয়োগ করো তাহলে তুমি পাবে চার আর চারে আঠারো তিরিশ, তিরিশ হচ্ছে এখানে আমাদের। এবং ছিয়াশি থেকে একশো বিয়াল্লিশ থেকে ছিয়াশি বাদ দিলে ছয় আর ছয়ে বারো, আট আর দুইয়ে দশ হচ্ছে চারে চোদ্দো, ছয় চোদ্দো, অর্থাৎ এখানে আমাদের ছাপ্পান্ন হবে। আট আর একে নয়, নয় আর পাঁচে চোদ্দো, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে আমাদের অনুপাত আসছে। এবং এখানে দেখো এখানে তেতাল্লিশটা বলেছে, তো এখানে আমরা যোগ করলে কিন্তু তেতাল্লিশ পাচ্ছি না, তাই এটাকে আমরা একটু ভেঙে নেবো। এটা ভেঙে নেবো, এটা যদি দুই দিয়ে করো দেখো এটাকে আমরা পনেরো পাচ্ছি, দুই পনেরো তিরিশ, এবং এটা যদি দুই দিয়ে করো দুই দুগুণে চার, দুই আটে ষোলো, আঠাশটা। তো এখানে কি চেয়েছে আমাদের, এখানে মুরগির সংখ্যা চেয়েছি। তো দেখো মুরগির সংখ্যা আমাদের পনেরোটি, এবং এখানে যদি আমাদের ছাগলের সংখ্যা জিজ্ঞেস করতো তাহলে হলো আঠাশটি হতো। তো এখানে কিন্তু আমাদের মুরগির সংখ্যা চেয়েছে, দেখো শেষে মুরগির সংখ্যা হচ্ছে আমাদের পনেরোটি, অর্থাৎ অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। আশা করি তোমাদেরকে বোঝাইতে পারলাম এখানে মুরগির সংখ্যা হচ্ছে পনেরোটা। এটা আমি তোমাদের বোঝানোর জন্য একটু দেরি হলো, জাস্ট তুমি এটা গুণ করে দিলেই হবে খুব সহজে। এছাড়া অন্যান্য নিয়মে করা যায়, তো আমার মনে হয় এটাই সবথেকে বেস্ট নিয়ম, কারণ এখানে ভুল হওয়ার চান্স খুব কম থাকে। যেহেতু আমাদের দুটোই বেড়ে যায় সেক্ষেত্রে ভুল হওয়ার চান্সটা কম থাকে, তাই এই নিয়মটা তোমরা ফলো করতে পারো। তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্নটা দেখে নেব। পরবর্তী প্রশ্ন এখানে দেখো কি বলছে, পরবর্তী প্রশ্ন, কোনো আসল চক্রবৃদ্ধি সুদের হারে পাঁচ বছরে দ্বিগুণ হলে কত বছরে আট গুণ হবে? আট গুণ হবে। কোনো আসল চক্রবৃদ্ধি সুদের হারে পাঁচ বছরে দ্বিগুণ হচ্ছে, অর্থাৎ ধরো আসল যদি দুই হয় সেটা কত হচ্ছে? দুগুণ, দুগুণ মানে দুইয়ের দুগুণ মানে কত? চার। তাহলে এটা তো স্কোয়ার, দুইয়ের স্কোয়ার তো এটা। এবং বলছে কত বছরে আট গুণ হবে। আট গুণ অর্থাৎ আমরা যদি দেখি তো এখানে দেখো দুইয়ের কিউব সমান হচ্ছে আট গুণ, তো এই চার গুণ হচ্ছে অর্থাৎ স্কোয়ার হচ্ছে আমার পাঁচ বছরে, তাহলে কিউব হবে কত বছরে? তাহলে কিউব হবে আমাদের আর একটা আমাদের এখানে কিন্তু এই তিনের সাথে যোগ গুণ করে দিতে হবে, অর্থাৎ পনেরো বছরে আমাদের কিন্তু এইটা হবে আমাদের আট গুণ, অর্থাৎ আমরা স্কোয়ার করব, স্কোয়ারের মানটার সাথে সাথে আমরা কিউবটাকে গুণ করে দেবো, অর্থাৎ এখানে স্কোয়ারের মান আমরা পাঁচ বছর পেয়ে যাচ্ছি, পাঁচ বছরের সাথে আর তিন গুণ হলে অর্থাৎ পনেরো বছরে এটা তিন গুণ হবে, এই তিন গুণ, এই আট গুণ, সরি আট গুণ হবে, অর্থাৎ পাঁচ বছরে দ্বিগুণ হচ্ছে, তারপরে এটা আট গুণ হবে, অর্থাৎ কিউবের সাথে এটা গুণ হয়ে যাবে জাস্ট, ঠিক আছে? এইভাবে করতে পারো খুব সহজেই। চলো নেক্সট, নেক্সট দেখবো, নেক্সট কি বলছে দেখো, আট আট হাজার টাকা তিন পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কত বছরে ছ হাজার টাকা চার পার্সেন্ট সরল সুদের হারে পাঁচ বছরের সুদের সমান হবে? তো খুব সোজা অঙ্কটা আছে দেখো, জাস্ট যা বলেছে সেটা আমরা এখানে করে দেবো। আট হাজার টাকার পাঁচ তিন পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কত বছরের সুদ, তাই তো, কত বছরের সুদ ছ হাজার টাকার ছ হাজার টাকা চার পার্সেন্ট হারে পাঁচ বছরের সমান হবে। তো জাস্ট এটা কাটাকুটি করলেই তোমরা এই উত্তরটা পেয়ে যাবে। এখানে উপর দুটো কেটে দাও, এই একটা কেটে দাও এবং এই দুটো কেটে দাও, তারপরে দেখো তিন দুগুণে ছয় করে দাও, দুই চার আট করে দাও, চার চার কেটে গেল, অর্থাৎ এক্স সমান আমার এখানে পাঁচ পেয়ে গেলাম। তাহলে কত বছরে হয়েছে এটা? তাহলে এটা আমাদের হচ্ছে পাঁচ বছরে, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। পাঁচ বছরে আমাদের আট হাজার টাকা তিন পার্সেন্ট বার্ষিক সরল সুদ এবং ছ হাজার টাকা চার পার্সেন্ট বার্ষিক সরল সুদের সমান সমান হবে। তো এখানে আমাদের অপশন এ এখানে সঠিক হয়ে গেল। যারা অপশন এ করেছো তারা প্রত্যেক উত্তর সঠিক করেছো। তো চলো এবার পরবর্তী প্রশ্ন দেখা যাক। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, কোনো আসল পঁচিশ বছরের সুদে আসলে তিন গুণ হলে সুদের হার কত? এটা কিন্তু সরল সুদে, ঠিক আছে? কোনো আসল বলছে পঁচিশ বছরে সুদে আসলে তিন গুণ হচ্ছে, অর্থাৎ আমরা যদি আসলটাকে পি ধরি সেটা সুদে আসলে হচ্ছে থ্রি পি, থ্রি পি হচ্ছে, অর্থাৎ সুদ হচ্ছে কত দেখো, সুদ হচ্ছে এখানে আমাদের টু পি। তাহলে এবার যদি অঙ্কটা আমরা করি, দেখো আমরা সুদ পেয়ে গেছি, আমরা সূত্র কি জানি, আই সমান P T R by hundred, এটা আমরা সুদ জানি, ঠিক আছে? তো সুদ পেয়ে যাচ্ছি, সুদের সূত্র, তো এটা টু পি হচ্ছে আমার সুদ, আসল হচ্ছে পি, টাইম হচ্ছে কত পঁচিশ বছর, রেটটা আমাকে এখানে বার করতে হবে বাই হান্ড্রেড, এখানে পি পি কেটে দাও, পঁচিশ চার একশো, আর সমান দেখো এই দুই আর এই চার গুণ হয়ে এখন আমাদের হবে আট, অর্থাৎ আট পার্সেন্ট হচ্ছে আমার সুদের হার। অপশন বি আমাদের এখানে সঠিক উত্তর হবে।
তো চলো পরবর্তী প্রশ্নটা দেখে নেবো। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, একটি দ্রব্য ন হাজার টাকায় বিক্রি করে সাড়ে বারো পার্সেন্ট লাভ হয়, সাত হাজার ছশো টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো এই ধরনের অঙ্কগুলো আমরা জাস্ট খুব সহজেই করতে পারবো। দেখো এই ধরনের অঙ্কগুলো আমরা ঐকিক নিয়মে করে দেবো, ঐকিক নিয়মে করে দেবো। দেখো ন হাজার টাকায় বিক্রি করলে সাড়ে বারো পার্সেন্ট লাভ হয়, আমরা জানি লাভ বা ক্ষতি একশোর ওপর হয়ে থাকে। দেখো ন হাজার টাকার সমান যদি আমরা এখানে দেখি একশো বারো পয়েন্ট ফাইভ লিখতে পারি, খুব সহজে লিখতে পারি। তাহলে আমাদের এক পার্সেন্ট সমান কত হবে? এক পার্সেন্ট সমান একশো বারো পয়েন্ট ফাইভ বাই ন হাজার, ঠিক আছে। এবার কি বলছে সাত হাজার ছশো টাকায় বিক্রি করলে কত হবে? তাহলে সাত হাজার ছশো সমান কত হচ্ছে আমাদের এখানে? দেখো একশো বারো পয়েন্ট ফাইভ ইন্টু সাত হাজার ছশো বাই ন হাজার, ন হাজার, তাই তো, ঠিক আছে। এবার এই পয়েন্টটা তোলার জন্য নিচে একটা আমরা নিয়ে নিলাম শূন্য, পয়েন্ট উঠে গেল এখানে তাহলে। তো এবার দুটো যদি কাটাকাটি করো, এই দুটো শূন্য তুমি কেটে দাও, তারপরে নশো হলো, পাঁচ দিয়ে কাটো, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, দুশো পঁচিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ আটে চল্লিশ, একশো আশি, তাই তো, হ্যাঁ একশো আশি, ঠিক আছে। তারপরে যদি আবারও পাঁচ দিয়ে কাটো, পাঁচ তিনে পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, পাঁচ ছয় তিরিশ, ছত্রিশ, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পঁয়তাল্লিশ, ঠিক আছে। ওপরে এবার যদি দুই দিয়ে কাটো, দুই একে দুই, দুই আটে ষোলো, দুই দুগুণে দুই তিন ছয়, দুই আটে ষোলো, আটত্রিশ। আরও যদি ছোটো করে কাটো, দুই একে দুই, দুই নয় আঠেরো, সরি একটু ভুল হয়ে গেছে কোথাও, কাটাকুটিতে কোথাও একটু ভুল হয়েছে, একটু আমরা রিভাইজ করে নেবো কাটাকুটিটা জাস্ট, ঠিক আছে। দুই একে দুই আর ষোলো, ও হো সরি সরি এটা আঠেরো হবে, এখানে একটু ভুল হয়েছে। দুই দিয়ে যদি কাটো এখানে তোমার এখানে ছত্রিশটা কেটলে এখানে আঠেরো হবে, ঠিক আছে। দুই একে দুই, দুই আটে ষোলো, তাহলে দুই দিকে যদি কাটো তাহলে দেখো দু দুই তিন ছয়, দুই আটে ষোলো আটত্রিশ, দুই নয় আঠেরো, দুই একে দুই, দুই নয় আঠেরো উনিশ, তো নু নয় পাঁচ নয় পঁয়তাল্লিশ, তো উনিশ ইন্টু আমার এখানে পাঁচ হচ্ছে, তাহলে আমরা পঁচানব্বই পেয়ে যাচ্ছি, অর্থাৎ পঁচানব্বই এখানে আমরা হচ্ছে। তো পার্সেন্টেজ আমরা জানি একশোর ওপর হয়, তো এখানে পাঁচ পার্সেন্ট আমার এখানে ক্ষতি হচ্ছে, পাঁচ পার্সেন্ট এখানে আমার ক্ষতি হচ্ছে, ঠিক আছে। এইভাবে খুব সহজেই করতে পারো। আমি জাস্ট ছোটো ছোটো করে কাটলাম তোমাদের বোঝানোর জন্য, তোমরা এটা ডাইরেক্ট কাটতে পারবে খুব সহজেই, ঠিক আছে।
তো এগুলো প্র্যাকটিস করলে খুব সহজ করতে পারবে। তো চলো পরবর্তী প্রশ্নটা দেখে নাও। এবার পরবর্তী প্রশ্ন এখানে দেখো কি বলছে, কি বলছে এক ব্যক্তি একশো আটাত্তর টাকায় একটি বস্তু বিক্রি করে এগারো পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে এগারো পার্সেন্ট লাভ হবে? একইভাবে আমরা করতে পারি ঐকিক নিয়ম অনুযায়ী। দেখো এগারো পার্সেন্ট ক্ষতি হয়, অর্থাৎ একশো থেকে তোমাকে এগারো বাদ দিতে হবে। তো যদি এগারো বাদ দাও তাহলে হচ্ছে কত দেখো এইট নাইন, তো উননব্বই সমান একশো আটাত্তর, এই উননব্বই সমান হচ্ছে একশো আটাত্তর, তাহলে এক সমান হচ্ছে একশো আটাত্তর বাই উননব্বই, চেয়েছি কি আমার এগারো পার্সেন্ট লাভ, অর্থাৎ একশো এগারো সমান তাহলে কত হবে একশো আটাত্তর ইন্টু একশো এগারো by eighty nine, eighty nine দুগুণের দেখো এত হচ্ছে, অর্থাৎ আমার এখানে এগারো পার্সেন্ট লাভ করতে হলে দুশো বাইশ টাকায় বিক্রি করতে হবে বস্তুটিকে, অর্থাৎ অপশান এ এখানে আমাদের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্নটা দেখে নেবো। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, পরীক্ষায় পাস নম্বর ছত্রিশ পার্সেন্ট, এক ছাত্র একশো নব্বই নম্বর পেয়ে পঁয়ত্রিশ নম্বরের জন্য ফেল করলো। অর্থাৎ এখানে বোঝার চেষ্টা করো, পরীক্ষায় পাস নম্বর হচ্ছে ছত্রিশ পার্সেন্টেজ, কিন্তু একজন পেয়েছে একশো নব্বই, কিন্তু সে এই একশো নম্বর নম্বর পাওয়ার পরও পঁয়ত্রিশ নম্বরের জন্য ফেল করলো। অর্থাৎ এই ছত্রিশ পার্সেন্ট পেতে হলে তাকে একশো নব্বই প্লাস পঁয়ত্রিশ এই নম্বরটা পেতে হবে। তাহলে এটা করলে কত হচ্ছে আমার দেখো পাঁচ আর হচ্ছে এদিকে নয় আর তিনে হচ্ছে দু বারো, বারো হচ্ছে দুশো পঁচিশ, অর্থাৎ ছত্রিশ পার্সেন্ট সমান হচ্ছে দুশো পঁচিশ। তাহলে এখানে আমার কী বার করতে হবে মোট নম্বর, একশো পার্সেন্ট সমান কত হবে এটা বার করলেই হয়ে যাবে। তাহলে এটা যদি তুমি কাটো তিন দিয়ে কাটবে দেখো তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, পঁচাত্তর। তারপর এটাও কাটবে দেখো দুই ছয় বারো, দুই ছয় বারো আর এদিকে পঞ্চাশ, তারপরে তোমার হচ্ছে এটা আর কাটবে দেখো তিন দিয়ে যদি কাটো তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, তাহলে আবার দুই দিয়ে কাটবে এটা হচ্ছে পঁচিশ, পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ আমার এখানে সঠিক উত্তর, পঁচিশ ইন্টু পঁচিশ, ঠিক আছে, অপশান এ এখানে আমাদের সঠিক উত্তর। তাহলে টোটাল নম্বর হলো আমাদের ছশো পঁচিশ। চলো নেক্সট, নেক্সট কি বলছে দেখো, স্থির জলে নৌকার বেগ তেরো কিমি ঘন্টা এবং স্রোতের বেগ চার কিমি ঘন্টা বেগ, স্রোতের প্রতিকূলে তেষট্টি কিমি যেতে নৌকাটি কত সময় লাগবে? আমরা জানি নৌকার যে প্রতিকূল বা অনুকূল সেই সম্পর্কে আমরা ধারণা আছে নিশ্চয়ই। তো প্রতিকূল মানে হচ্ছে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ, এবং অনুকূল হলে নৌকা প্লাস স্রোত হয়। এখানে প্রতিকূল বলেছে, তাহলে অর্থাৎ তেরো মাইনাস চোদ্দো এখানে করতে হবে। তো তেরো মাইনাস চোদ্দো যদি করো তাহলে তুমি এখানে পাবে নয়। নয় হচ্ছে আমার আপেক্ষিক বেগ, আপেক্ষিক বেগ। তো এখানে আমার ডিস্টেন্স দিয়েছে কত? তেষট্টি কিমি। তো তেষট্টি কিমি আমাকে নয় স্পিডে যেতে হবে, তাহলে আমি যাব কত? সাত নয় তেষট্টি, সাত ঘন্টায় সে পৌঁছে যাবে। অপশন এখানে আমাদের সি সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, পঞ্চাশ কিমি ঘন্টা বেগে ধাবমান একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন কত সেকেন্ডে একটি স্তম্ভকে অতিক্রম করবে? আমরা জানি একটি স্তম্ভকে অতিক্রম করা মানে সেই ট্রেনটি নিজের দৈর্ঘ্য অতিক্রম করে। অর্থাৎ আমরা যদি দেখি ডিস্টেন্স হচ্ছে একশো মিটার, একশো মিটার ডিস্টেন্স আমরা জানি স্পিড ইন্টু টাইম সমান ডিস্টেন্স। তো এখানে স্পিড কত বলেছে? পঞ্চাশ, কিন্তু এটা দেখো মিটার বলেছে এবং এটা হচ্ছে কিলোমিটার পার আওয়ার বলেছে। তো এটাকে আমরা মিটার পার সেকেন্ড করার জন্য পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করব এবং এখানে আমরা কত সেকেন্ড সময় লাগবে, অর্থাৎ এক সেকেন্ড। এবার যদি সংশোধন করো পঞ্চাশ দুগুণে একশো এবং তারপরে দেখো আঠেরো দুগুণে ছত্রিশ, অর্থাৎ এক্স সমান হচ্ছে ছত্রিশ বাই পাঁচ। তাহলে এখানে আমার হচ্ছে সাত পয়েন্ট টু সেকেন্ড, পাঁচ ছয় তিরিশ, আর তারপরে হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ আর পাঁচ দুগুণে দশ, ঠিক আছে, seven point two. Option C এখানে আমাদের সঠিক উত্তর হবে। চলো নেক্সট প্রশ্ন দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে দেখো, এক কনস্টেবল একটি চোরকে একশো চোদ্দো মিটার পিছন ছিল এবং চোরটি দেখে ছুটতে শুরু করলো। কনস্টেবল ও চোরের গতিবেগ যথাক্রমে একুশ মিটার এবং পনেরো মিটার মিনিট পার হলে তারা কত মিনিট পর কনস্টেবল চোরটিকে ধরে ফেলবে? অর্থাৎ একটি পুলিশের কনস্টেবলের পুলিশ কনস্টেবলের বেগ হচ্ছে একুশ মিটার পার মিনিট এবং একটা চোরের হচ্ছে পনেরো মিটার পার মিনিট, এদের এই স্পিড, এবং তাদের মধ্যে ডিস্টেন্স হচ্ছে দেখো একশো চোদ্দো কিমি। তাহলে প্রতি মিনিটে তাদের যে ডিস্টেন্স সেটা কমবে কত করে? দেখো একুশ মাইনাস পনেরো, এটা হচ্ছে তাদের প্রতি মিনিটে কমবে। প্রতি মিনিটে তাহলে কত কমছে? পঁচিশ, সরি পনেরো আর পাঁচে পাঁচে কুড়ি, ছয়ে একুশ, অর্থাৎ ছ মিটার করে তাদের কিন্তু গ্যাপ কমতে থাকবে প্রতি মিনিটে। তাহলে একশো চোদ্দো মিনিট এটা একশো চোদ্দো মিটার এটি কত মিনিটে কভার হবে? তো ছয় দিয়ে যদি ভাগ করে দাও প্রতি মিনিট এটা হচ্ছে, তাহলে দেখবে উনিশ মিনিটে কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে এই ডিস্টেন্সটা, এবং তখন কিন্তু কনস্টেবলটা চোরটিকে ধরে ফেলবে। অর্থাৎ এখানে অপশন অপশন ডি আমাদের সঠিক উত্তর হবে। ঠিক আছে, চলো নেক্সট।
নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, তিনটি গাড়ির বেগ অনুপাত দুই is to তিন is to চার এস, গাড়িগুলি সমদ্রুত অতিক্রম করতে যে সময় নেবে তার অনুপাত কত হবে? তো এখানে তোমাদের একটা শর্টকাট নিয়ম শিখিয়ে রাখি, সেটি হচ্ছে এই ধরনের কোশ্চেন যখনই দেখতে পাবে তখন তোমরা ঢেকে ঢেকে জাস্ট গুণ করে দেবে, অর্থাৎ প্রথম দুইটা ঢাকা রাখবে, এই তিন আর চারে গুণ করবে, তাহলে তিন চারে হচ্ছে আমার বারো, অর্থাৎ এর স্পিড হবে বারো, বি এবং সি যদি করো এভাবে, তারপরে তিনটা যখন চাপা রাখবে, তিনটা হাত দিয়ে চাপা রাখবে এবং চার দোকানে আট করে নেবে, আট করার পর সি যখন বার করবে তখন সিটাকে চাপা রেখে তিন দুগুণে ছয় করবে, অর্থাৎ যাকে বার করবে সেইটার উপর কিন্তু তুমি হাত দেবে বা এটা, এটা মনে করবে নেই, তো বাকি দুটো গুণ করে তার নিচে বসাবে। তো এইভাবে করে তুমি করবে, তারপর এটাকে তুমি কেটে একটু ছোটো করে নিতে পারো, এখানে যেহেতু উত্তর নাই তিন, তারপরে দেখো দুই ছয় বারো, দুই চার আট, দুই তিন ছয়, অর্থাৎ ছয় চার তিন, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট, নেক্সট এখানে কি বলছে দেখো, এক ব্যক্তি চার কিমি ঘন্টা গতিবেগে ছ কিমি রাস্তা এবং তিন কিমি ঘন্টা গতিবেগে চার কিমি রাস্তা অতিক্রম করে সমগ্র যাত্রাপথে তার গতিবেগ কত হবে? তো আমরা সমগ্র যাত্রাপথের গতিবেগ কিভাবে বার করতে হয় সেটা জানি নিশ্চয়ই, গড় গতিবেগ অর্থাৎ মোট ডিস্টেন্স বাই মোট সময় দিয়ে ভাগ করলেই কিন্তু আমরা সেইখানে আমাদের গড় গতিবেগটা পেয়ে যাই, অর্থাৎ ডিস্টেন্সকে টোটাল ডিস্টেন্সকে টোটাল টাইম দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমার তার স্পিডটা পেয়ে যাব, ঠিক আছে। তো এখানে দেখো টোটাল ডিস্টেন্স কত হয়েছে, টোটাল ডিস্টেন্স আমরা যদি দেখি চার কিমি, ছ কিমি এবং চার কিমি, অর্থাৎ দশ কিমি দশ কিমি হচ্ছে আমার টোটাল ডিস্টেন্স, ঠিক আছে। এবং টোটাল টাইম কত হচ্ছে, একটি হচ্ছে ছ কিমি যাবে চার কিমি ঘন্টা বেগে, অর্থাৎ ছয় বাই চার প্লাস এখানে হচ্ছে কত তিন কিমি ঘন্টা যাবে চার কিমি, চার কিমি রাস্তা, অর্থাৎ এটা হচ্ছে আমার মোট সময় বা, ঠিক আছে। তাহলে এটা যদি এলসিএম করো তিন চারে বারো, বারো হচ্ছে ছয়, চার তিনে বারো, ছয় তিন ছয় আঠেরো, আঠেরো প্লাস হচ্ছে এটা তিন চারে বারো, তিন চারে বারো অর্থাৎ চার চারে ষোলো, আঠেরো আর ষোলো যোগ করলে কত হচ্ছে, আঠেরো আর ষোলো যদি যোগ করো তাহলে তোমার হবে আঠারো দুই দশ চোদ্দো চার, চোদ্দো চার হাতে রইল এক এক দুই এক তিন চৌত্রিশ বাই বারো, চৌত্রিশ বাই বারো হচ্ছে টোটাল আমার সময়, ঠিক আছে। ডিস্টেন্স কত ছিল, ডিস্টেন্স ছিল আমার এখানে দশ, ডিস্টেন্স যদি দশ হয় আর টাইম কত লেগেছে চৌত্রিশ বাই বারো, চৌত্রিশ বাই বারো, তাহলে এটাকে যদি আমরা সমাধান করি, ঠিক আছে, এটা যদি সমাধান করি তাহলে দেখো একশো কুড়ি বাই চৌত্রিশ, যেটা হচ্ছে, সরি একটু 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 করো, তো একশো কুড়ি বাই চৌত্রিশ এখানে আমরা হচ্ছে দেখো একশো কুড়ি বাই চৌত্রিশ, এবার কাটাকুটি করে নাম একটুখানি, এটা হবে দেখো দুই দিয়ে যদি কাটো সতেরো, আর এটা হচ্ছে আমার কত দুই ছয় বারো ষাট, তাহলে এখানে আমাদের উত্তরটা হবে ষাট বাই সতেরো, তাহলে উত্তর পাচ্ছ কোনটা, অপশন বি তিন পূর্ণ নয় সতেরো কিমি পার ঘন্টা, এটা হচ্ছে আমাদের উত্তর। এটাকে সমাধান করলেই তুমি পেয়ে যাবে, ঠিক আছে, এটাই তোমার ভগ্নাংশ আসবে। চলো নেক্সট, নেক্সট কি বলছে দেখো, এ এবং বি ট্যাপ একটি বালতি যথাক্রমে আট ঘন্টা এবং ছ ঘন্টায় জলপূর্ণ করতে পারে, অর্থাৎ এ পারে আট ঘন্টায়, বি পারে ছ ঘন্টায়, ঠিক আছে, মনে রাখো এটা, এ আট ঘন্টা বি ছ ঘন্টায় পারে, ঠিক আছে। যদি উভয় ট্যাপ খুলে দেওয়া তিন ঘন্টা পরে এ ট্যাপটি বন্ধ করে দেওয়া হয় তবে বালতি জলপূর্ণ করতে বি ট্যাপে আর কত সময় লাগবে? তাহলে এই দুটো যদি আমি এলসিএম করি তাহলে তিন ছয় আট, ঠিক আছে, আট আট দুই ষোলো, তিন আট চব্বিশ, আর চব্বিশ এখানে আমার এলসিএম হচ্ছে, তো চব্বিশ এখানে আমার এলসিএম হচ্ছে দেখো, তাহলে এ করবে তিন ইউনিট প্রতি ঘন্টায়, ঠিক আছে, আর বি করবে চার ছয় চব্বিশ, চার ইউনিট প্রতি ঘন্টায়। অর্থাৎ এখানে দেখো তিন ঘন্টা উভয় ট্যাপ খোলা ছিল, তো তিন ঘন্টা ছিল কত করবে, এক ঘন্টায় যদি তারা একসাথে করে তাহলে এখানে সাত করছে, সাত ইউনিট করছে, তাহলে তিন ঘন্টায় করবে তিন সাথে একুশ ইউনিট, অর্থাৎ একুশ ইউনিট কাজ হয়ে গেছে, বাকি আছে কত, বাকি আছে তাহলে দেখো আমার এখানে যদি চব্বিশ থেকে একুশ বাদ দেওয়া হয় তাহলে আমার এখানে বাদ থাকছে তিন ইউনিট কাজ বাকি থাকছে। এই তিন ইউনিট কাজ কে করবে, বি একা করবে, তো বি একা প্রতি ঘন্টায় কত করে, চার ইউনিট, অর্থাৎ এখানে আমার চার ভাগ হবে, অর্থাৎ তিন বাই চার আমার সঠিক উত্তর, তিন বাই চার ঘন্টা হচ্ছে আমার সঠিক উত্তর। যেহেতু এখানে আমাকে মিনিটে বার করতে দেয়নি তাই আমার প্রবলেম নেই, তিন বাই চার এখানে আমার উত্তর হয়ে যাবে। চলো নেক্সট, নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, নেক্সট এখানে বলছে এ এবং বি এর গুণ তিন গুণ কর্মক্ষম হন। এ হচ্ছে এ আর বি রয়েছে, এ বি এর তিন গুণ কর্মক্ষম, এ যদি এক করে বি করে তিন, ঠিক আছে। একটি কাজ এ এবং বি এর ষাট দিন আগে করে, এ বি এর ষাট দিন আগে করে, তারা একত্রিত কাজটি কতদিনে শেষ করবে? অর্থাৎ দেখো এদের কর্মক্ষমতা অর্থাৎ ওয়ার্ক এফিসিয়েন্সি এটা, তাহলে টাইম এফিসিয়েন্সি কী হয় আমরা জানি, এর উল্টোটা হয়ে যায়, অর্থাৎ অনুপাতের উল্টোটা হয়ে যায়, আর এক is to তিন হবে, এটা হচ্ছে টাইম রেশিও। কারণ যে বেশি কাজ করতে পারবে তার তো কম সময় লাগবে, সেই ধারণা অনুযায়ী এটা হয়, ঠিক আছে। তারপরে দেখো কি বলছে, এ বি এর ষাট দিন আগে করে, তাহলে এদের যে ডিফারেন্ট, এই দুই দিনের বা দুই ইউনিটের ডিফারেন্ট হয়েছে কত, ষাট, দুই ইউনিট হচ্ছে ষাট, অর্থাৎ এক ইউনিট সমান তিরিশ। তাহলে এ করে কত দিনে, এ করে তিরিশ দিনে, বি করে কত দিনে, বি করছে দেখো তিন তিরিশ নব্বই দিনে। তাহলে একত্রিত করার নিয়ম আমরা জানি X Y by X plus Y, X plus Y, এই সূত্র আমরা ফেলে দেবো। তাহলে কি হচ্ছে তিরিশ ইন্টু নব্বই সরি নব্বই বাই এখানে হচ্ছে একশো কুড়ি, কেটে দাও, তিন তিরিকে নয়, তিন চারে বারো, ঠিক আছে, দুই দুগুণে চার, দুই পনেরো তিরিশ, অর্থাৎ এখানে আমাদের উত্তর হবে কত, তিন পনেরো পঁয়তাল্লিশ বাই দুই, পঁয়তাল্লিশ বাই দুই সমান হচ্ছে এখানে আমাদের অপশন বাইশ পূর্ণ একের দুই, বাইশ পূর্ণ সরি বাইশ পূর্ণ একের দুই আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছো খুব সহজে। চলো নেক্সট, নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। নেক্সট এখানে কি বলছে দেখো, একজন ব্যাটসম্যান কুড়িতম ইনিংসে একশো দশ রান করায় তার ইনিংসের রান সংখ্যার গড় পূর্বের থেকে চার বৃদ্ধি পেয়েছে। কুড়িতম ইনিংসের পর তার রান সংখ্যা কত হয়েছে, রানের গড় কত হয়েছে? ঠিক আছে, গড় বার করতে দিয়েছে আমাদের এখানে। তাহলে দেখো একজন ব্যাটসম্যান উনিশতম ইনিংস পর্যন্ত তার একটা নির্দিষ্ট গড় রান ছিল, সরি, তারপর সে কি করেছে, একশো দশ রান করেছে, যার ফলে কি হয়েছে, আমাদের কুড়িতম ইনিংসে এক্স থেকে আমাদের চার বেড়ে গেছে গড় রানটা। তো এটা সমাধান করলে তুমি পেয়ে যাচ্ছ এখানে উনিশ এক্স প্লাস একশো দশ সমান কুড়ি এক্স চার কুড়ি আশি, ঠিক আছে, সরি এখানে একটু এক্স, তাহলে এই কুড়ি এক্সটা উনিশ এক্সটা ওইদিকে গিয়ে এক্স হবে, ঠিক আছে, এক্স সমান কত হচ্ছে, এক্স সমান আমাদের হচ্ছে কত, তিরিশ হচ্ছে, এক্স সমান হচ্ছে আমাদের তিরিশ, একশো দশ থেকে আশি বাদ দিলে তিরিশ হয়, তাহলে এক্সতম এক্সের মান হচ্ছে আমাদের তিরিশ। তো কি বলেছে, কুড়িতম ইনিংসের পর তার সংখ্যার গড় কত হয়েছে, তো কুড়িতম ইনিংসের পর দেখো এইটা হচ্ছে গড়, তাহলে এক্স মান হচ্ছে তিরিশ, তারপর চার বৃদ্ধি পেয়েছিল অর্থাৎ চৌত্রিশ হচ্ছে আমাদের কুড়িতম ইনিংসের পর গড় রান, চৌত্রিশ হচ্ছে কুড়িতম ইনিংসের পর গড় রান, ঠিক আছে। এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি চৌত্রিশ। যদি বলতো উনিশতম ইনিংসের পর কত রান বা কুড়িতম ইনিংসের আগে কত রান হয়েছিল, গড় রান ছিল, তখন কিন্তু তিরিশ হতো। এটা কিন্তু ভুল হয়ে যাওয়ার চান্স অনেকটা রয়েছে, যেহেতু এক্স সমান তিরিশ বেরিয়ে গেছে, এটা কিন্তু একটু খেয়াল রাখবে, কততম ইনিংসের পর বার করতে দিয়েছে সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। এই ধরনের অঙ্কগুলো এই কারণেই দেওয়া হয়। চলো নেক্সট, নেক্সট কি বলছে দেখো, বছরের শুরুতে এ পঁয়তাল্লিশশো টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, কিছু মাস পর বি চুয়ান্নশো টাকা নিয়ে ব্যবসা যোগ দেয়। বছরের শেষে উভয় টু এস টু ওয়ান অনুপাতে লভ্যাংশ পেলে বি কত মাস পরে ব্যবসাতে যোগ দেয়? আচ্ছা, দেখো এখানে কি বলছে, এ পঁয়তাল্লিশশো টাকা নিয়ে, এ শুরু করেছে পঁয়তাল্লিশশো টাকা নিয়ে বছরের শুরুতে, অর্থাৎ তার টাকাটা বারো মাস খেটেছে, অর্থাৎ পুরোটাই খেটেছে। কিন্তু বি ব্যবসায় যোগ করেছে চুয়ান্নশো টাকা নিয়ে, কিন্তু কখন যোগ করেছে সেটা আমরা কিন্তু এখন জানি না। তবে তাদের লাভ্যাংশটা ভাগ হয়েছে টু is to one অনুপাতে, is to বা এই বাই একই আকারে লেখা যায়, আমরা জানি এটা আশা করি। তো এইখানে দেখো যদি করো সমাধান, আমরা এখানেই ছোটো করে নিচ্ছি কেটে কুটে, তো এর দুটো শূন্য কেটে দিলাম, তারপরে এটা যদি কটি পাঁচ নয় পঁয়তাল্লিশ, সরি নয় পাঁচ পঁয়তাল্লিশ, ছয় নয় চুয়ান্ন, অর্থাৎ এখানে ছয়, এটা আরও একটু কাটতে পারি, দুই ছয় বারো, অর্থাৎ সিক্স এক্স সমান তিরিশ, সিক্স এক্স সমান হচ্ছে আমার এখানে তিরিশ, ঠিক আছে। অর্থাৎ এক্স সমান হচ্ছে পাঁচ, এক্স সমান হচ্ছে কত পাঁচ, এক্স সমান হচ্ছে আমার পাঁচ। তাহলে এখানে আমার তার টাকাটা পাঁচ মাস খেটেছিল, বিয়ের টাকাটা পাঁচ মাস খাটে। এখানে কিন্তু পাঁচ উত্তর নয়, এখানে বলেছে বি কত মাস পরে ব্যবসাতে যোগ দিয়েছিল, অর্থাৎ বিয়ের টাকাটা যদি পাঁচ মাস খাটে তাহলে বি যোগদান করেছিল কবে, বারো মাইনাস পাঁচ, তাহলে এখানে উত্তর কত হচ্ছে আমার সাত, সাত হচ্ছে আমার এখানে সঠিক উত্তর। এই কারণে এই অঙ্কগুলো ভুল হয়ে থাকে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর, সাত মাস, শেষটা অবশ্যই পড়বে। চলো নেক্সট প্রশ্নটা দেখে নেবো। নেক্সট কী বলছে দেখো, একটি সৈন্য শিবিরে দুশো জন লোকের একশো পঞ্চাশ দিনের খাবার মজুদ ছিল, কুড়ি দিন পর সত্তর জন সৈন্য মারা গেল, মজুদ খাদ্য বাকি সৈন্যদের কতদিন চলবে? অর্থাৎ দেখো দুশো জন লোকের একশো পঞ্চাশ দিনের খাবার মজুদ ছিল, তো কুড়ি দিন তো তারা খেয়েছে না, দুশো জন লোক কুড়ি দিন খেয়েছে, অর্থাৎ আর কতদিনের ছিল আমার মজুদ ছিল টাকা, তাহলে আমার খাবার চলতো একশো তিরিশ দিন চলতো। কিন্তু কি ঘটনাটা ঘটেছে, ঘটনাটা ঘটেছে হচ্ছে আমার এখানে সত্তর জন সৈন্য মারা গেছে কুড়ি দিন পর। এই কুড়ি দিন পর আমার সত্তর জন মারা গেছে, তাহলে আমার বর্তমান সৈন্য সংখ্যা কত রয়েছে? বর্তমান আমার সৈন্য সংখ্যা রয়েছে তোমার একশো তিরিশ জন, একশো তিরিশ জন তোমার সৈন্য সংখ্যা রয়েছে। তাহলে এই একশো তিরিশ জনের আর কতদিন চলবে এই বাকি খাবারটা? তো একশো তিরিশ দিনের যে খাবার জন রয়েছে তাদের চলবে আর মাত্র দুশো দিন। এটা কেটে কেটে করলে হয়ে যাবে এক্স সমান আমার দুশো, এখানে আমার সঠিক উত্তর হয়েছে দুশো দিন, আর দুশো দিন চলবে বাকি একশো তিরিশ দিনের এই খাবারটা। চলো নেক্সট, নেক্সট কি বলছে দেখো, যদি সাতজন মহিলা অর্থাৎ সাতজন ওম্যান সমান চারজন সরি সাতজন ওম্যান সমান চারজন ম্যান হয়, সাতজন মহিলা বা চারজন পুরুষ একটি কাজ ষাট দিনে করতে পারে, তবে আটজন পুরুষ ও সাতজন মহিলা তারা দ্বিগুণ কাজ কতদিনে করতে পারবে? অর্থাৎ দেখো এখানে কি বলছে, সাতজন মহিলা চারজন পুরুষ ষাট দিনে করতে পারে, সাতজন বা চারজন পুরুষ ষাট দিনে করতে পারে, তবে আটজন পুরুষ ও সাতজন মহিলা তারা দ্বিগুণ কাজ কতদিনে করবে? অর্থাৎ এখানে যদি দেখো সাতজন মহিলা সমান চারজন পুরুষ, তাহলে এখানে আমরা আটজন পুরুষ সমান কত হবে? আটজন পুরুষ সমান নিশ্চয়ই আমার চোদ্দো জন মহিলা হবে। তাহলে আমরা সবগুলো মহিলা করে নিচ্ছি, সাতজন মহিলা পারে কদিনে? ষাট দিনে করতে পারে। তাহলে এখানে আমরা যদি আটজন পুরুষকে আমি যদি মহিলা করে নিই, তাহলে আটজন পুরুষ সমান হচ্ছে আমার চোদ্দো জন ওমেন, এটা কিন্তু একটু মাথায় রেখো। তাহলে চোদ্দো আর সাথে কত হচ্ছে তোমার একুশ, একুশ জন মহিলা কত দিনে করবে কাজটি? তো একুশ জন মহিলা করবে সাত দিনে একুশ, তিন দুগুণে ছয়, কুড়ি দিন। কিন্তু এখানে উত্তর কুড়ি দিন হবে না, তারা দ্বিগুণ কাজ করতে পারবে কত দিনে? এই কুড়ি দিনের জায়গায় আর একটু দুই গুণ করে দিলে চল্লিশ দিনে টোটাল কাজটা তারা শেষ করবে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর হবে। যেহেতু কুড়ি বেড়েই যাচ্ছে, এটা কিন্তু উত্তর কখনোই হবে না, সবার আগে কিন্তু এই উত্তরটাই থাকবে। তো এখানে শেষে কিন্তু অবশ্যই পড়তে হবে দ্বিগুণ কাজ।